যদি আপনারা আমাকে ভোট দিয়ে এমপি বানাইতে পারেন, এটার ব্যাপারে আরো অনেক কথা বলবো। আমি তারেক রহমান সাহেবের সাথে দেড় ঘন্টা আমি কুড়িগ্রাম নিয়ে কথা বলছি। He knows Kurigram very well. আমি বললাম ওই ধরলা নদীর পাড়ে যে জমিটা আছে ওইটা আমাদেরকে দিতে হবে, ওইখানে আমরা গার্মেন্টস এর ইয়ে করবো। তারপরে ওইখান থেকে আমাকে বলে যে আপনার ওইখানে এই গ্রামের মধ্যে, আমি তো গেছি নাগেশ্বরী পর্যন্ত গেছি, তো ওইখানে কে ইন্ডাস্ট্রি করবে? আমি বললাম ইন্ডাস্ট্রি কে করবে ওইটা আমি লোক এনে দিব। আমি তো করছি এখানে industry just to show people that এখানে ইন্ডাস্ট্রি করলে চলে। আরো পনেরো বছর আগে, বিশ বছর আগে হয়তো সম্ভব ছিল না, ইলেকট্রিসিটি দিতে পারতো না। আমার এখানে যে ইলেকট্রিসিটি কনজাম্পশন ফিফটিন মেগাওয়াট, এই ইলেকট্রিসিটিতে এখানে পুরা শহরে লাগে না, পুরো উলিপুরে লাগে না। আমার ওইখানে যে কনজাম্পশন ও ইয়ে, এটা তো আগে ছিল না এখানে। তো সেই জন্য আমরা আগে কিন্তু এখানে ইন্ডাস্ট্রি করতে পারিনি। এখন ইলেকট্রিসিটির অবস্থা একটু বেটার, হয়তো কন্টিনিউয়াস ইলেকট্রিসিটি পাওয়া যাচ্ছে না, কিন্তু ইলেকট্রিসিটির লোড আছে এখন। তো সেই জন্য তারেক রহমান বলে যে এখানে কে আসবে? আমি বললাম আসবে। তারপরে বলে যে তাহলে আপনি কিভাবে এটা কি করবেন বলেন, আপনার একটা প্ল্যানটা বলেন। আমি বললাম যে দেখেন, আপনি তো অনেকদিন ধরে দেশে যান না, আপনি জানেন কি না নীলফামারীতে আমাদের একটা বিরাট বড় ইপিজেড আছে। তো নীলফামারী তো ঢাকার থেকে অনেক দূরে, তো ওইটা তো এখন একটা প্লটও খালি নেই, প্রত্যেকটা প্লটে ফ্যাক্টরি হয়ে গেছে। তো বলে যে ওইখানে কিভাবে লোক গেল? আমি বললাম অনলি রিজন যে সৈয়দপুরে একটা এয়ারপোর্ট আছে, সেই জন্য। সৈয়দপুর এয়ারপোর্ট থেকে ঢাকা পর্যন্ত যেতে খালি এক ঘন্টা সময় লাগে। বায়াররা যখন আসে, বায়ারদেরকে নিয়ে আসে, বা ওনার ঢাকায় থাকে, ওনারও একদিন এসে আবার ওই দিনেই কাজ টাজ করে ফেরত যেতে পারে। এটাই হলো সুবিধাটা। আর প্র্যাকটিক্যালি আমি ওনাকে বললাম যে একটা মেয়ে মনে করেন আমার ওইখান থেকে যে গার্মেন্টসে চাকরি করে জয়দেবপুরে, এই মেয়েটাকে তখন দুইটা সংসার করতে হয়। একটা হলো ওইখানে ওকে বাঁচতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, আর আরেকটা হলো যে ওর বাড়িতে যারা আছে তাদের জন্য কিছু টাকা পাঠাতে হয়। আর ঢাকায় একটু টাকা বেশি পেলেও ওই টাকা দিয়ে ওর তখন পোষায় না দুইটা সংসার চালানো। তো লোক আমাদের এইখানে আসছে ওই কারণে, এখানে লেবার সস্তা পাবে। কেন? এটা আপনাকে কোনো ফেভার করবে না ওরা, ওরা দেখবে যে ওদের কম খরচ হচ্ছে, সেই জন্য কম টাকায় ওরা কাজ করতে চাবে।
তো বললেন তাহলে আপনার কুড়িগ্রামে আসবে কেন? আমি বললাম কুড়িগ্রামে এখনো আসবে না, আমি বললেও আসবে না। ওই লালমনিরহাট এয়ারপোর্ট যদি আপনি চালু না করেন তাহলে আসবে না। ওই লালমনিরহাট এয়ারপোর্ট থেকে আধা ঘন্টা লাগবে কুড়িগ্রাম আসতে। এই দুটো হলো লিঙ্কড, এইটা হলে এটা হবে, নাহলে এটা চলবে না। তখন উনি বললেন, ঠিক আছে, দেখা যাক, যদি বিএনপি পাওয়ারে আসে দেখা যাবে। তা আমি মনে করছি যে ওনাকে যদি কোনো সময় এখানে নিয়ে আসতে পারি, যদি বিএনপি পাওয়ারে থাকে ওই সময় যদি উনি আসে আর এই জায়গাগুলো যদি দেখায়, আমাদের মনে হয় উন্নয়ন করার একটা সুযোগ হবে। সে কুড়িগ্রাম খুব ভালো মতো জানে, সবাইকে চেনে, এখানে অনেক লোককে চেনে সে। এবং আমি আশা করি যে আমাদের এটা একটা বিরাট সুবিধা হবে। আর আমি আশা করব যে আপনারা অনেকে ওইখানে ইনভেস্ট করবেন। আপনাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে ইন্ডাস্ট্রিতে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হবে। আমাদের তো সবচেয়ে বড় প্রবলেম হলো আনএমপ্লয়মেন্ট। আনএমপ্লয়মেন্ট সলভ করবেন কিভাবে? আপনি একটা দোকান দিয়েছেন, দোকানে নিলে তিনটা কর্মচারী রাখছেন, কিন্তু আপনি একটা গার্মেন্টস ফ্যাক্টরি করলে তিন হাজার লোক খাটাইতে পারবেন। যারা গার্মেন্টস ফ্যাক্টরি যেখানে এক লাখ লোক আছে, এক লাখ লোক আছে, বড় বড় ফ্যাক্টরি কোরিয়ানদের। সো ব্যবসায়ীদের জন্য অনেক কিছু করা সম্ভব, কিন্তু ব্যবসায়ীদেরকে তাদেরকে তাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। এখনো আমি বলি there are so many links. আমরা ওই যে রিস্ক নিতে চাই না। এইখানে কত ধরনের ব্যবসা করা যেতে পারে, মাথায় ব্রেন থাকলে অনেক কিছু করা যায়। কিন্তু আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু কোনো ট্রেডিশনাল ব্যবসা করি না, আমি ব্যবসা করি।